তোকে আমি কখন আসতে বলেছিলাম? তোর পরীক্ষা আছে জানিস?
একটা দুটো ম্যাচ খেলে চলে এসেছি।
হ্যাঁ, মানে তোকে কিছু বলা হচ্ছে না বলে তো।
আজকে থাম্বেল ননাইয়ের বাবা ননাইকে আচ্ছা করে দিয়েছে।
有人，
special menu আজকে কি বলো তো?
কি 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 এটা জাস্ট ফান।
এই দেখো আজকে ধামাকাদার ব্লগ হবে।
ইয়েস,
Hey guys, welcome back to my channel.
সবাইকে অনেক অনেক শুভ সকাল। সবাই কেমন আছো? আর আমার বডি চেস্টটা খালি দেখো, মা বস খাটনি করলেই এরকম হবে, তাই না?
আপনারা দেখতে পাচ্ছেন সানডের স্পেশাল মেনু আজকে কি বলো তো?
কি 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 এটা জাস্ট ফান।
এই দেখো, বাঙালি না বস, সেই তো।
আর আমি আলু ফালু ভাজছি। অনেক অনেক আজকে কন্টেন্ট আছে, সুন্দর সুন্দর কন্টেন্ট করতে হবে, তার জন্যে আমি একটু এগিয়ে দিচ্ছি। পেঁপে আর এদিকে আলু, এগুলো ভেজে নিচ্ছি, এটা হচ্ছে ব্যাপার। আমি বারবার এদিকে তাকাই।
হ্যাঁ চলো দেন পরে আসছি, আজকে ধামাকাদার ব্লগ হবে।
ইয়েস,
আজ সানডে, সেই লেভেলের খাওয়া দাওয়া, মাটন, এদিকে হচ্ছে আলু ভাজা মাটনের, এদিকে পেঁপে ভাজা কমপ্লিট। খুব খুব মজা লাগে না?
মাটন খাবো না, মাটন ভাজা ভালো লাগে না, বাইরেই খেয়ে যাব।
হ্যাঁ, তোর হাতে মাটন নিয়ে কি করছিস?
আমি মাটনটা একটু দেখছি কখন রান্নাটা হবে খাবো।
শোন না, এখন যখন রান্না হয়নি তো তেলে ভাজা খাবি না কিন্তু, সবার আগে আমি বলে দিলাম, ঠিক আছে?
হুম, ঠিক আছে, মুড়ি ঘুগনি খাবো।
হ্যাঁ, মুড়ি ঘুগনি খাও। আর সাইকেলটা দে, মটনটা দে, ধর এটা ধর।
এ সাইকেলটা ঠিক করে বেশি দেরি করিস না কিন্তু, কন্টেন্ট বানাতে হবে।
সাইকেল না না, সাইকেলটা দোকানে দিয়ে চলে আসবি।
সাইকেলটা আমি ঠিকই করবো, দোকানে দেবো চলে যাবো।
যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আগে খাবো দাবো তারপরে দেবো সাইকেল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সানডে মানেই না মনটা পুরো গার্ডেন গার্ডেন লাগে। ওইদিকে দেখো বক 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 করছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। চলো একটু কথা বলছিলাম, কিসের জন্য ডাকছো আমাকে বারবার করে তুমি?
আরে ছবিটা নাও, একটা ছবি দেবে না থাম্বনেলে, তারপর তো নুন হলুদ মাখিয়ে দেবো, বলবে যে নুন হলুদটা মাখিয়ে দিয়েছি।
ঠিক আছে। ছেলে কোথায় গেল বলো তো? ছেলে গেল সাইকেলটা ঠিক করতে, ও সাইকেলটাই ঠিক আছে দেখেছে। আর ওর পিছন পিছন দেখো ডগিটা দৌড়াচ্ছে, ওরকমই করে ও। এই ননাইয়ের সাথে কোথায় যাবি? আয় ননাই, তোর বাবা তোকে সাইকেলটা দিয়ে চলে আসতে বলেছিল, তুই কোথায় ছিলি?
বলো। সাইকেলটা দিয়ে এলাম,
তুই জানিস না আজকে সানডে আমাদের কন্টেন্ট থাকে, তাই তো? তোকে তোর বাবা বললো, তুই শুনতে পাসনি? কোথায় গেছিলি সত্যি করে বল।
ওই যে সাইকেলটা দিয়ে এলাম, খেলাম লুচি, ওখানে একটু টাইম লাগলো, ওখানে থেকে একটুখানি খেলে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা সামনে আর তুই খেলা, তাই তো? হ্যাঁ, কেন যাবি কেন?
আরে সকালেই তো একটু গেছি,
পরীক্ষার সময় কেউ খেলতে যায়? তুই দেখা তো একটা মানুষকে যে খেলতে যায়।
একটু বেড়ালাম,
না যাবি না, ওরকম ওইভাবে মিথ্যা কথা বলে যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
আরে জানতাম না, ওরা রাস্তায় চলে এলো, আমি ঘরের দিকে
তুই তোর বাবা বলেনি সকালবেলা যে আজকে কন্টেন্ট বানাবো, রবিবার আজকে এমনিতে নেই ভালো কন্টেন্ট আমাদের কাছে?
বানালাম তো তিন চারটে ঘন্টা।
কোথায় বানালি?
সকালবেলা একটা হরিণের, তারপরে ঘুম থেকে উঠা, তারপরে আবার একটা ঘুমের ওখানে।
ওইগুলো কন্টেন্ট ওরকম বানিয়ে দিলে হয়ে গেল? এমনি কোনো ফ্যাক্টওয়ালা কন্টেন্ট লাগবে না?
না, ব্যারেজের কন্টেন্ট চাই তো, ব্যারেজে যাবো হয় নাকি?
না, ব্যারেজ ছাড়া ঘরের কন্টেন্টও আমরা করে সবাই ভালোবাসা দেয়, ব্যারেজেরই লাগবে এরকম কোনো ব্যাপার নেই।
ব্যারেজের কন্টেন্ট লাগবে।
বাবার সাথে এসছিস না একা এসছিস? একা এসছিস? বাহ, আয়। পরীক্ষা হয়ে গেছে না?
ওর পরীক্ষা চলছে এখন আট তারিখ অবধি।
পরীক্ষা চলছে,
ও,
কি পরীক্ষা আছে কালকে?
কালকে ইংলিশ।
ননদের ছেলে এসেছে।
কালকে ম্যাথ।
তোকে আমি কখন আসতে বলেছিলাম? তোর পরীক্ষা আছে জানিস?
একটা দুটো ম্যাচ খেলে চলে এসছে।
হ্যাঁ, মানে তোকে কিছু বলা হচ্ছে না বলে তো
আজকে থাম্বেল ননাইয়ের বাবা ননাইকে আচ্ছা করে দিয়ে। এই যে দেখো এদিকে সব কন্টেন্ট চলছে, দেখেছো?
কন্টেন্ট চলছে।
আর এদিকে এই মাংসটা নিয়ে আজকে সব কন্টেন্ট মাংস।
মাংস মাংস মাংস
আচ্ছা এটা নাও, নাও নাও মোবাইলটা ধরো।
হুম, দাঁড়াও আমারটা বন্ধ করি আগে। গরম গরম ভাত, সাথে মাটন কষা, আর নিয়ে নিয়েছি দুই ছেলেকে।
খেতে তো হবে।
হিংলু আর আর একটা হিংলু নিচে বসে আছে।
হুম,
উম সেই স্বাদ।
আহ সেই স্বাদ।
আমার মেয়ে নাকি ভাত খেতে পারে না একা একা। এদিকে দেখো মাটনের গন্ধ পেয়ে গায়ে উঠে যাচ্ছে। ফাইনালি ননাইয়ের পুজো দেওয়া কমপ্লিট নাকি?
খাই খাই চলি।
যাই হোক বন্ধুরা, একটা কথা বলার জন্য তোমাদের সামনে এলাম। তোমরা আমার শর্টস ভিডিও পাবে, জানি না আজকে পাবে না কালকে পাবে। আমি একটা ভিডিও শর্টস করেছি, মানে মাসির ছেলে আর পিসির ছেলে আর মাসির মেয়ের মধ্যে তফাৎ কি, সেরকম টাইপের। তো জাস্ট ফর ওটা ভিডিও একটা কন্টেন্ট, বাট আমার কাছে আমার দিদির মেয়েও যেরকম আর আমার ননদের ছেলেও সেরকম, ওরা সবার আমার মানে ছেলে মেয়ের মতনই, ছেলে মেয়ের মতন না ছেলে মেয়েই, কারণ আমি অতটাই ভালোবাসি ওদেরকে। আমার কাছে কেউ পৃথক না, আমার দিদির ছেলে মেয়েও না আর আমার ননদের ছেলে মেয়েও নয়, ছেলে মেয়ে না, মেয়ে বলছি, ছেলেও নয়, ঠিক আছে? এটা জাস্ট ফর কন্টেন্টের চোখে দেখবে, বুঝেছো? চলো বন্ধুরা, ফাইনালি তোমাদের দাদা ভাই, সোনা আর আমার ছেলে খেতে বসে পড়েছে। কি দিয়ে খাচ্ছ? কি দিয়ে?
ঠান্ডা ওয়েদারে মটন।
সেই স্বাদ।
একদম চাপ পিস চাপ।
চাপ পিসটা নিয়ে নিলে, এটা তো আমার জন্য এনেছে। চাপ বাবা। আর এই ছেলেটাকে তো আমি ছোট থেকে যেটুকু ভাত খেতে দেখি এখনো সেইটুকুই খাচ্ছে, আর বড় যে কবে হবে।
এখনই তোর বাবাকে আমি ফোন করব।
দু মিনিটে আসছি, কথা বলি।
সোনা বাড়ি চলে যাচ্ছে আজকে। হ্যাঁ আসিস বাবা, পরীক্ষা শেষ হলে।
আবার আমাদের ম্যাচ রয়েছে।
ঠাকুর টয়লেট করে যাও, টয়লেট করে আসো এখান থেকে। ওকে বলতে হয় না জানো, ও ঠিক জানে এখানে টয়লেট করে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, লেট করলে হবে না। হুম। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো সেই সোনা চলে গেছে, তারপরে তো আর অন হয়নি। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা পঁচিশ। আমি ঘুমাইনি অবশ্য, শুয়ে শুয়ে মোবাইলই দেখছিলাম, মোবাইল ঘাঁটছিলাম, মোবাইলে কাজ করছিলাম, ভিডিও কিছু শর্ট ভিডিওগুলো এডিট করছিলাম। দিয়ে এখন একটু চা করলাম, চা খাবো। সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা দেওয়ার পরে চা করেছি। দাঁড়া, চা করেছি আর একটু মুড়ি মেখেছি, এই খাবো হচ্ছে এখন। এই দেখো, দেখেছো? আর ননাই এখনো পড়তে বসেনি, ননাইকে পাঠালাম, একটা কাজ আছে, তাই সেই কাজটা করে আসতে ওই বাড়িতে। এখন কটা বাজে?
এখন বাজে সাড়ে নটা। আমি পুরো আমার ম্যাথ এক্সাম প্রিপারেশন কমপ্লিট নিয়ে একদম পুরো একদম এক্সাইটেড ভাবে পরীক্ষা দেবো।
পরীক্ষায় দেখবো, পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে রেজাল্টটা দেখবো।
একদম ঝাক্কা ঝাঁকানা পাকানা নাম্বার তুলবো।
হুম হুম। বন্ধুরা এখন ঘড়িতে দেখো কটা বাজে বলো তো? দশটা কুড়ি বাজতে গেল। এই যে ননাই বাবা খেতে বসে পড়েছে, মাটন আর রুটি। নাকি বাবা কি খাচ্ছ? নাল্লি কেমন লাগছে? সেই স্বাদ দেখেছ?
দারুণ।
দেখো খাবার জুত আছে আমার ছেলের। আর এই যে আমার খাবার।
মায়ের পুরো একদম অম্বল হয়ে গেছে।
না অম্বল না, আমার ভাল লাগে না অত বেশি এক্সেস, আমি মাটন খেতে পারি না। তোমার দাদা ভাইয়ের, চলো তোমার দাদা ভাই হাত পা ধুচ্ছে, এসে খাবে। তো আমি খেয়ে নিই, দেন খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। খাবারটা খাবো, সাথে লাইভটাও করবো, নাহলে লেট হয়ে যাবে, বুঝেছো? আরেকটা কথা বলতে ভুলে গেলাম, আজকের ব্লগটা একটু ছোটই হবে, কারণ সকাল থেকে না কন্টেন্টের জন্য ব্লগটা ঠিকভাবে কন্টিনিউ করা হয়নি, সেটা আগে থেকে বলে দিলাম। টাটা, আমরা যাচ্ছি, বেরু বেরু, তুমি থাকো। নামলে কেন? ওই মাতব্বর, আমরা যাই ঘুরে আসি, তুমি থাকো। তুমি যাবে? তুমি যাবে তাই নাকি? কটা বাজে বলো তো? পৌনে বারোটা। চলো বন্ধুরা, অনেক রাত হয়েছে, ননাই ঘুমিয়ে গেছে, কালকে এক্সাম আছে ম্যাথ। তো আজকের মতো গুড নাইট, কালকে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও।